icds worker এবং হেল্পার রিক্রুটমেন্ট পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী দিনে বেশ কিছু জেলায় কিন্তু পরীক্ষাও রয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার কাছে প্রিপারেশন করছো icds worker এবং হেল্পারের জন্য, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, অনেকে জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি, খড়গপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বহু ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা আমার কাছে প্রিপারেশন করছে অনলাইনে। তোমাদের উদ্দেশ্যেও বলছি এবং বাকি সবার উদ্দেশ্যে বলছি, ভিডিওটা লাস্ট অব্দি দেখো, হয়তো কিছুটা উপকার তোমাদের হবে। আমি প্রথমেই বলে রাখি, যারা ব্যাচে প্রিপারেশন করছো তারা পুরো ভিডিওটা না দেখলেও পারো, অথবা তোমাদের দেখতে হবে না। কিন্তু যারা একদম নতুন আছো চ্যানেলে, যারা আজকেই আমার ভিডিওটা প্রথম দেখছো বা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছো, যারা যাদের কাছে ভিডিওটা পৌঁছেছে, তারা অন্তত ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। icds worker এবং হেল্পার এই দুটো পোস্টের জন্য চাকরি পাওয়া বা এক্সাম ক্র্যাক করা খুব একটা আহামরি বিষয় নয়। কেন? কারণ তোমাদের সিলেবাসটা খুবই ছোট এবং এই ছোট্ট সিলেবাসটাই সবাই অনেক বৃহৎ করে বড় করে পড়াশোনা করো, কি পড়বে, কতটুকু পড়বে এতটুকু জানো না বলে এই পরীক্ষাটা তোমরা পাশ করতে পারছো না বা পারবেও না। একটা এরই মাঝে মাঝখানে একটা খুশির খবর দিয়ে রাখি, গত কিছুদিন আগে এসএসসি জিডি রেজাল্ট বেরিয়েছে। আমার অনলাইন ব্যাচের কিন্তু মাত্র আট মাস পড়াশোনা করেছে, জিডির চাকরি কিন্তু মানে পরীক্ষা কিন্তু পাশ করেছে। কেন পাশ করেছে? আট মাস পড়াশোনা করতে পাশ করার কথা না। হ্যাঁ, কেন পাশ করছে? কারণ আমি এখানে সিস্টেমেটিক্যালি গাইড করি। আমার অফলাইন ব্যাচের চারটে ছেলে মেয়ে, মেয়ে দুটো মেয়ে দুটো ছেলে পাশ করেছে। কেন পাশ করেছে? কারণ সিস্টেমেটিক্যালি পড়ায়। আমি আবারও বলছি, যারা icds worker এবং হেল্পার এক্সাম দিতে যাচ্ছ আগামী দিনে বা ফর্ম ফিল আপ করছো, তার মানে এক্সাম দেবে, ভালো করে কিছু জিনিস বুঝে নাও। তোমাদের যে তিনটে চারটে পোর্শন রয়েছে, ম্যাথ, জিকে, পুষ্টি, নিউট্রিশন আর রচনা আর ইংলিশ, এই চারটে পোর্শনের সব কিন্তু তোমাদের পড়তে হবে না। বাধা ধরা সিলেবাস রয়েছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখতে পারবে, অনেকে হয়তো দেখতে জানো না, সেটা তোমাদের দেখতে হবে। পুরো সিলেবাস পড়লে হবে না, সমস্ত কিছু কিন্তু কিছু পড়ার সময় আর তোমাদের থাকবে না বা অত কিন্তু পড়াও সম্ভব নয়। অতএব তোমাদের সিস্টেমেটিক্যালি যতটুকু পড়লে ওর মধ্যে দিকে প্রশ্ন কমন পাবে ততটুকুই পড়তে হবে। আমার ব্যাচে যারা পড়াশোনা করে তারা খুব ভালো করে জানে যে আমি কিভাবে কতটুকু গাইড করে পড়াই এবং প্রত্যেককে আমি টার্গেট দিয়ে দিই সপ্তাহে এত ঘন্টা পড়তে হবে এবং এই এই টপিক কভার করতে হবে। তারপরে যদি তুমি চাকরি না পাও, তারপর তুমি আমাকে ব্লেম করবে, স্যার আপনার কাছে পড়ে এতদিন ধরে পড়ে আপনার কথা শুনেও আমি চাকরিটা পাই। সেই ব্লেমের জায়গাটুকু আমি রাখি না বা রাখবো না, কারণ two four seven S R কোচিংয়ে শুধু তুমি আরও যারা দেখছো তারা নয়, বহু ছেলেমেয়েরা প্রিপারেশন করে, বহু ছেলেমেয়েরা চাকরি পেয়েছে, আগামী দিনেও পাবে এবং এতটুকু গ্যারান্টি শর্ট টাইমের মধ্যে, খুব বেশি পড়াশোনা নয়, উইদিন শর্ট টাইম, অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হওয়া যায়। আমি জানি, আমি নিজেও চাকরি করি, আমি জানি কতটুকু পড়লে কোন কোন জায়গা পড়লে চাকরিতে প্রশ্ন কমন আসে। ভালো করে বুঝবে। রচনা তোমাদের দিয়েছিলাম, আমি বলেছিলাম ওই রিলেটেডই কোশ্চেন কমন আসবে, তোমরা দেখে নিও ইউটিউবে ভিডিও, আমি এখনো ডিলিট করিনি, ওটাই রয়েছে, ওই রিলেটেডই কিন্তু রচনা তোমাদের কমন এসেছে।
যে যে ডিস্ট্রিক্ট থেকে দেখছো কোনো অসুবিধা নেই। আজকে আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে এস এম এস করেছে, চার পাঁচজন, যে স্যার আমি যদি এখন ভর্তি হতে চাই আপনার কাছে, তাহলে কি আমি প্রিভিয়াস নোটগুলো পাবো? আমি একটা কথা বলি, স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসি, তুমি প্রিভিয়াস নোট পাবে, আপনি প্রিভিয়াস নোট পাবেন, কিন্তু সেই প্রিভিয়াস নোটের যে ডিটেলসগুলো আমি করিয়েছি ব্যাচে, যারা টাকা দিয়ে পড়ছে এতদিন ধরে, সেই ডিটেলস আপনাকে কে বলবে? আমি নোট আপনাকে দিয়ে দিলাম, আমার থেকে অনেক ভালো ভালো নোট বাজারে ঘুরে বেড়াচ্ছে, বই রয়েছে, কিন্তু যেটা হয়ে গেছে সেটাকে আপনি কিভাবে করবেন কভার? তাহলে কি আপনি পড়বেন না? হ্যাঁ পড়বেন। এখন এই শর্ট টাইমের মধ্যে আপনাকে কতটুকু পড়লে আপনি বেশি করে তৈরি হবেন সেটুকু আপনাকে দেখতে হবে, এবং সেই ক্ষমতাটা যদি আপনার থাকে তাহলে তো খুবই ভালো কথা। যদি না থাকে, আমি এতটুকু অনুরোধ করছি, একটা দিন বা দুটো দিন কিংবা একটা সপ্তাহ আমার কাছে ক্লাস করে দেখুন। কেন বলছি কেন বলছি কারণ বারবার বলছি, সিস্টেমে আপনাদেরকে সিলেবাস জানতে হবে, কতটুকু পড়তে হবে কি না পড়তে হবে। খুব বেশি ফিজ আমি নিই না, ভর্তি হবেন। যদি তারপরেও মনে হয় যে না আমি আর পড়বো না আপনার কাছে, আপনার ক্লাস আমার ভালো লাগছে না, আপনি করবেন না। যদি মনে হয় আপনি ক্লাস কন্টিনিউ করবেন, আপনার সাথে যোগাযোগ করে নেওয়া হবে, কীভাবে কি ক্লাস করবেন, কীভাবে কি ক্লাস হয়, কতদিন ক্লাস হয়, প্রয়োজনে দুদিনের জায়গায় চার দিন ক্লাস করানো হবে, সেই দায়িত্ব আমার। কতটুকু কীভাবে সিলেবাস শেষ করবে সেই দায়িত্ব আমার। পড়া নেওয়া হবে, পড়া নেওয়ার জন্য দুজন গাইডেন্স রাখা, গাইডার রাখা আছে, তারা পড়া দেবে, পড়া নেবে। তো অনলাইনে পড়বেন বলে যে পড়া কমতে হবে এরকম কোনো বিষয় আমার এই ব্যাচে অন্তত হয় না। যাদের সামনের দিনে এক্সাম রয়েছে, যারা আগামী দিনে এক্সাম দেবেন বা ফর্ম ফিল আপ করবেন বা ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক, এই এক্সামটা ক্র্যাক করতে ইচ্ছুক, চাকরি পেতে ইচ্ছুক, আমি আবারও অনুরোধ করে রাখছি আপনাদের কাছে, আপনারা যে কোনো কোচিংয়ে ভর্তি হতে পারেন, গাদা গাদা টাকা দিতে পারেন, কোনো আমার সমস্যা নেই। অন্তত একটিবার two four seven S R কোচিংয়ে একবার প্রিপারেশন করে দেখবেন, এটা আমার অনুরোধ। কেন? কারণ এত শর্ট বা এত কম ফিজে কেউ গাইডেন্স দেয় না। আমি দিচ্ছি কেন? কারণ আমি জানি আমার কাছে কী কী মেটেরিয়ালস আছে, কোন কোন জায়গাগুলো পড়তে হবে আপনাকে, কোন কোন জায়গাগুলো পড়লে আপনি চাকরি পাবেন। বিশেষ কিছু বলবো না, যার যার ভালো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে স্ক্রিনে ঘুরছে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, জিজ্ঞেস করবেন, ফুল ডিটেলস বলে দেওয়া হবে। যা জিজ্ঞেস করার এখানে বলবেন, আমার পার্সোনাল নাম্বার পরে দেওয়া হবে যখন আপনি ব্যাচে ভর্তি হবেন। আমি আবারও বলছি, icds রিলেটেড সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করা হয়, এর আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, ইন ফিউচারে দেবো। নোটপত্র বানানোর জন্য এখন সাফিসিয়েন্ট টাইম আমি বার করে উঠতে পারছি না, দেখতেই পাচ্ছেন সারাক্ষণ বই সামনে থাকে, এগুলো দিয়ে আপনাদের নোট তৈরি করা হচ্ছে এবং icds রিলেটেড সমস্ত খুঁটিনাটি তথ্যগুলো আমি জোগাড় করার চেষ্টা করি এবং সেগুলো ব্যাচে দিয়ে দিই। ওপেন টু অল দিতে পারছি না এই মুহূর্তে, কারণ সময় পাচ্ছি না, সময় সময়ের অভাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন, যখন যা আপডেট পাবো icds রিলেটেড এই চ্যানেলে আপনাদের আপনাদেরকে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।